তোমার জন্য অপেক্ষা করছে 2 লক্ষ টাকার পুরস্কার। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, চাকরিতে নিয়োগ অথবা যে কোনো প্রতিযোগিতামূলক আয়োজনে সাধারণ জ্ঞানে পারদর্শিতার কোনো বিকল্প নেই। শিক্ষা, প্রযুক্তি, আবিষ্কার এবং তথ্যের পরিবর্তনের সাথে সামঞ্জস্য রেখে শিক্ষার্থীদেরকে সফলতার যাত্রায় এগিয়ে রাখতে বুনিয়াদ আয়োজন করেছে দেশের সর্ববৃহৎ সাধারণ জ্ঞান প্রতিযোগিতা general knowledge olympiad. রেজিস্ট্রেশন করলেই তুমি পাচ্ছ অলিম্পিয়াডের নিজস্ব বই, admit card, exclusive model test, premium workshop ও সেমিনার, উচ্চশিক্ষা স্কলারশিপ এবং অলিম্পিয়াডে অংশগ্রহণের স্বীকৃতিস্বরূপ পার্টিসিপেন্ট সার্টিফিকেট। শুধু এতটুকুই নয়, রয়েছে আরও বিশেষ চমক। অলিম্পিয়াডের চ্যাম্পিয়ন পাবে আকর্ষণীয় ল্যাপটপ, রানার্স আপের জন্য ট্যাব এবং ফাইনাল রাউন্ডে উত্তীর্ণ সেরা 30 জনের জন্য অ্যাওয়ার্ড। পাশাপাশি ক্রেস্ট, মেডেল, সার্টিফিকেট, কলম, ব্যাজ, টি শার্ট এবং স্কলারশিপ সহ সর্বমোট 2 লক্ষ টাকার পুরস্কার। আর হ্যাঁ, প্রতিযোগিতাটি কিন্তু সকলের জন্য উন্মুক্ত। তাহলে আর দেরি কেন? এখনই ভিজিট করো gko.buniyad.com। অংশগ্রহণ করো দেশের সর্ববৃহৎ সাধারণ জ্ঞান উৎসবে। তোমার জন্য অনেক অনেক শুভকামনা।